মানে শুধু মনে হচ্ছে কখন দেখবো, কখন ছুটি হবে, আবার কখন ওকে দেখতে পাবো, কেমন অবস্থায় আছে ও। ঠিক আছে তো?
হ্যালো গাইস, আজকে আমি টানা রিকশায় যাচ্ছি।
হ্যালো গাইজ, আজকে আমি টানা রিক্সায় যাচ্ছি। নার্সারি ওয়ান নার্সারি টু পুরো পুকুরের মতো একটুখানি, আর ট্রানজিশন পুরো একদম দিঘি। মানে বাকিটা তো আমরা পড়াশুনো করছি না, ওরা যা যা শিখছে আমাদেরকেও নতুন করে শিখতে হচ্ছে, আমাদেরকে প্রিপেয়ার হতে হচ্ছে। আমরা রোজ অপেক্ষা করি বাবাই কখন বাড়ি আসবে, একটু কিচ্ছু আমাদের মুখে খাবার দাবার পড়বে। তো মাঝখানে আমি সুহানি তবু স্কুল থেকে এসে এক দুবার খেয়েছি, বাবাই তো খাওয়ার জন্য বাবাই বাড়ি এসে এই ঝুড়িটা এনে দিয়েছে।
R M R
বলো ওটা না, ওটা হলো না আম নয়, এ আর এম আম, হ্যাঁ ঠিক বলেছো।
R
এটা হলো এই যে, এই যে এটা কি, এটা কি?
elbow.
হ্যাঁ তাহলে লেখো। ঘড়ির কাঁটায় এখন সাড়ে দশটা বাজে, আর আজকে মঙ্গলবার। সুহানির আজকে ইভিএস এক্সাম আছে। গত দুদিন তো সুহানির খুব জ্বর ছিল, শরীরটা খারাপ ছিল বলে যেতে পারিনি। তো আজকে গাটা হালকা গরম, সেরকম জ্বর আর নেই।
এটা কি হবে?
এলবো বলো তুমি
এল
ভুলে গেছো? তো কিছুটা কালকে রাত্রেবেলা আর লেখাতে পারিনি ওকে, মানে এক্সামে আছে যেহেতু, একটু স্পেলিংগুলো না লেখালে ও না পারবে না, ওই জন্য সকালে এখন ওকে লিখতে বললাম এটা।
ই
আর আমি ওকে খাইয়ে নেবো স্কুল যাওয়ার জন্য। আজকে রান্না হয়েছে কাঁকরোল ভাজা, পটল ভাজা করেছি এখানে, আর নিচেরটা নিচেরটা পা পার্শে মাছের ঝোল করেছি, আর এখানে ডাল।
হয়ে গেছে, হয়ে গেছে। বন্ধ করে দাও। এটাই তো তুমি দাগ দাও।
হ্যাঁ তো ওটা করে নাও মা একটুখানি, আজকেই তো লাস্ট, একটুখানি করে নাও সোনা, লেট হয়ে যাবে না তো।
We say dash if you if we M A K.
তা hi guys, good morning, welcome back to আমাদের channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। সুহানির শরীরটা একটু খারাপ, তবুও সাহস করে মানে স্কুলে নিয়ে যাচ্ছি।
এটা কি?
Make any mistake,
Make any mistake.
স্কুলে নিয়ে যাচ্ছি কারণ এক্সাম আছে, এক্সামটা মানে এ চাইছি না যে মিস হোক। শরীর খারাপ জানি, কালকে ওই জন্য যাইনি, কালকেও এক্সাম একটা ছিল, তবে আজকে নিয়ে যাচ্ছি। তো চলো এখন একটু তাড়াহুড়ো আছে, বাইরে প্রচুর মেঘ করে পুরো কালো হয়ে আছে, জানি না বৃষ্টি ফিষ্টি হতে পারে, ওই জন্য চেষ্টা করছি আগে আগে একটু যদি বেরিয়ে যেতে পারি।
মা তিনটা আছে।
তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
We say
আমরা ট্রেন থেকে নেমে এই যে ট্যাক্সি করে আজকে স্কুলে এসেছি। আমি মাঝখানে বসেছি, সুহানি যেহেতু শরীরটা একটু খারাপ ওই জন্য এদের দুজনকে পাশাপাশি বসতে দিইনি। তো ও হাঁটতে অনেকটা কষ্ট হবে, আর টানা রিক্সায় এলে অনেকটা সেই একডালিয়া ক্লাবে নামাবে, ওখান দিয়ে আবার হেঁটে আসতে হবে। ওই জন্য বললাম যে চলো ট্যাক্সি করে নিয়ে যাই, একটু শরীরটা দুর্বল, নাহলে আমাকে অর্ধেক রাস্তায় এসে বলবে মা তুমি আমার কোলে নাও, আমি কোলে উঠবো, কোলে নিয়ে নিয়ে আসতে হবে। তো এই যে স্কুলের সামনে প্রায় চলে এসেছি। তাহলে বেস্ট অফ লাক, কি বলতে হয়, ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ
H N K thank Y O U U
হ্যাঁ, thank ইউটাও থাকতে পারে, ঠিক আছে? যে তোমাকে কেউ কিছু দিল তখন তুমি কি বলছো, ঠিক আছে?
K N K
hmm, T H A N K Y U.
U U
এই যে স্কুলের সামনে বাসগুলো দাঁড়িয়ে আছে, চলো মেয়েকে ঢুকিয়ে দিই। মেয়েকে স্কুলে দিয়ে থেকে টেনশন হচ্ছে যেমন মেয়েটা কি করছে কি করছে, জানোই তো শরীরটা খুব খারাপ। তাও ট্রেন থেকে নেমে ওখানে প্ল্যাটফর্মে একটু ওষুধ দিয়ে দিয়েছি, প্যারাসিটামল। চিন্তা হচ্ছে আজকে তো আবার ইভিএস এক্সামও আছে, কি যে করছে বেরোলেই বুঝতে পারবো। বাচ্চার শরীর খারাপ হলে না সত্যি মানে ভালো লাগে না, নিজের যা হয়ে যায় হোক অতটাও মালুম হয় না, কাজের মধ্যে থাকি, কিন্তু মেয়ের যখন কিছু হয় ব্যাস মানে শুধু মনে হচ্ছে কখন দেখবো, কখন ছুটি হবে, আবার কখন ওকে দেখতে পাবো, কেমন অবস্থায় আছে ও। আজকে যেহেতু এক্সামটা আছে বলেই আরও নিয়ে এলাম, নাহলে না এই এক্সামগুলো আর দিতে না পারলে, যদিও বা কাল রাতের পরে আর জ্বর আসেনি, তবুও আমি জ্বরের ওষুধ একটু দিয়েছি, ওর গাটা ম্যাচ ম্যাচ করছিল বলে। দেখি তোমাদেরকে দেখাবো কি বলে ম্যাডাম, কেমন এক্সাম দিল, কেমন আছে, সবটাই দেখতে পাবে। এই যে আজকে ওয়েদারটা ঠিকঠাক, বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘটা বেশ করে আছে, ভালোই লাগছে ওয়েদারটা। এখনো তো বৃষ্টি আসেনি, গ্যারান্টি নেই যদিও বা। যাচ্ছি মেয়েকে আনতে। আমার সাথে যারা মৌসুমি সুস্মিতা ওরা এখনো ঘর থেকে বেরোয়নি, ওই জন্য আমি বললাম আমি যাই আগে আগে। এখনো যদিও বা নার্সারি টু ছুটি হয়নি, নার্সারি টু তিনটেই ছুটি, না ট্রানজিশন তোমার তিনটে কুড়িতে ছুটি। চলো যাই, মানে আর সহ্য করতে পারছি না যে কখন মেয়েটাকে দেখবো। চলো যাই, মেয়েকে নিতে যাচ্ছি। ঘরে বসে আছি তো মানে বসতে পারছি না, মনে হচ্ছে শুধু ঘড়ি দেখছি কখন সময়টা হবে, কখন সময়টা হবে, যে দেখবো কেমন আছে। এই যে সুহানি, বলে দাও কেমন এক্সাম হলো, শরীর কেমন আছে?
ভালো। ভালো।
ভালো আছে তোমার? এবার ভাল লাগছে হাসি মুখটা দেখে, এত টেনশন হচ্ছিল। ঠিক আছে তো?
হ্যালো গাইস, আজকে আমি টানা রিকশায়
হ্যালো গাইজ, আজকে আমি টানা রিক্সায় যাচ্ছি। তো শরীরটা ভালো না, তো আমরা হেঁটেই যাই রোজ, আর ওই দিক দিয়ে একটু অটোয় যাই। তো সুহানি বললো টানা রিক্সায় যাবে, ওই জন্য রিক্সা থাকে না, মেন কথা হলো যাওয়ার সময় ট্যাক্সিতে গেলাম, ওই জন্য রিক্সা থাকে না বলে যেতে পারি না। এই যে এই দাদার টানা রিক্সায় যাচ্ছি, এরা স্কুলের সামনেই দাঁড়িয়ে থাকে, তো সব সময় পাওয়া যায় না।
মা, আমার জন্য ডেয়ারি মিল্ক কিনেছিলে?
হ্যাঁ,
ডেয়ারি মিল্ক
আমাকে স্কুলে ঢোকার সময় বলেছে আমার জন্য চকলেট কিনবে, হয় ডেয়ারি মিল্ক আর কি।
শুধু ডেয়ারি মিল্ক।
আগে বলো কি কি ছিল এক্সাম, সব লিখেছো তো মেন?
হ্যাঁ, সব লিখেছি। ডেয়ারি মিল্ক কিনেছো?
Thank you. Worksheet পেলে বুঝতে পারবো কি লিখেছো। এই ওয়ার্কশিটটা আবার দেবে হয়তো নেক্সট উইক।
মা
বলো। হ্যাঁ কিনেছি কিনেছি।
আজকে পাপড়ি আন্টি আমাদের স্কুলে মানে আমাদের ক্লাসের কথা ঢুকে বলেছে, বলেছে যে যাদের জ্বর আছে তারা প্লিজ এসো না।
হুম হুম কি বলেছে? ও, তা তোমার কি জ্বর আছে? হ্যাঁ, ওই জ্বর এসছিল।
বলেছে যে
এই দেখো, তোমরা দুদিন ধরে দেখছো আমার মেয়ে শরীর খারাপ শরীর খারাপ। আজকে আমার মেয়ে একটু উঠে বসেছে। আমা স্কুলে একটু কত হয়েছিল, হয়নি তো? ঠিক আছে,
ক্লান্তি ক্লান্তি
ক্রাঞ্চি আরও ছিল তো। তো যেটা খেতে চাই সেটাই দেওয়ার চেষ্টা করছি। ভাত তরকারি সব আছে। সকালে মাছের ঝোল করেছিলাম, ডাল করেছিলাম, ডাল খেয়ে বমি করে আবার মাছের ঝোল দিয়ে খেয়ে গেছে।
তোমার সাইডে
তো এখন ওই জন্য বাটা পাউরুটি করে দিয়েছি, ওটাই ও খেতে চাইছিল। আর এখানে আমিও দুটো পাউরুটি সেঁকে নিয়ে এসেছি, কলাটা দিয়ে খাবো, সাথে খাবো এই গ্রিন টিটা। জাস্ট জল গরম করে এতে টি ব্যাগটা দিয়ে রেখেছি। আর এখানে টিফিন বক্স দেখো, একটা লোটে চকোপাই দিয়েছিলাম অরেঞ্জ কালার, সেটা খেয়েছে। আর এই বিস্কুটটা খাই, বিস্কুটটা খেয়ে নাও মাম্মা।
আর বিস্কুটটা খেয়ে নি।
হুম, কেন বিস্কুটটা? এটা মিও আমোরের একটা নতুন ফ্লেভারের বিস্কুট, একটুখানি তো খেয়েছিলিস। হুম,
হ্যাঁ।
কেন? আজকে তো মঙ্গলবার, আজকে আমাদের মানে কোথাও কিছু নেই, তবে আগের সপ্তাহে ড্রয়িংয়ে যাওয়া হয় না। আমি বললাম শনি চল ড্রয়িংয়ে যাই, সবে মেয়েটা সুস্থ হয়েছে, আবার নিজেরই না সত্যি খারাপ লাগে। কালকে তো ওকে জোর করে একটু পড়িয়েছি, পড়িয়েছি বলে তবু আজকে গিয়ে একটু করতে পেরেছে। বল সুহানি, না পড়লে পারতো না। তো আমার না খুব কষ্ট লাগছিল যে আমার মেয়েটার শরীর খারাপ, তাও তুলে পড়াচ্ছি, পড়াতেই হতো, নাহলে না ও গিয়ে সাদা খাতা জমা দিয়ে আসতো, কিছুই করতে পারতো না। ইভি ইভিএস এর এক্সামে কি কি আসবে সেই জিনিসটা এমন সময় থেকে শুরু করেছে যে সময়ই ছিল না ওদেরকে সেইভাবে রেডি করার।
আগের দিন পর্যন্ত ওদেরকে দেখিয়েছে যে কিভাবে আসবে, না থাক এখন কিভাবে আসবে, তো ওই জন্যই পড়াতে হয়েছিল।
এটা তুলে দি, এটা ভিজে আছে।
তো আপাতত আমার মেয়ে এখন একটু সুস্থ আছে, এটাই ভাল লাগছে। খেতে তো কিছুই পারছে না। সকালে ভাবো স্কুল যাওয়ার সময় এক মেঘ করেছে, তাড়াতাড়িও যেতে হবে বৃষ্টির মধ্যে না পড়ি, তার ভেতরে খাওয়ালাম ডাল দিয়ে বমি, কাঁকরোল ভাজার ডাল যেটা আমার মেয়ের সবচেয়ে প্রিয় খাবার, সেটা খেয়ে বমি। তারপর মাছ দিয়ে পার্শে মাছ রান্না করেছিলাম, সেটা দিয়ে অল্প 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 করে ঠিক এই কটা ভাত খেয়ে স্কুলে গেছে। টিফিন দিয়েছি, বিস্কুটটা বাড়ি নিয়ে এসছে, লোটে চকোপাইটা খেয়েছে। এখন এই ব্রেডটা দিলাম, এখন একটু খাচ্ছে। মানে শরীরটা খারাপ, মুখে কিছু ভালোও লাগছে না।
বিস্কুট খেয়ে নেবে?
আমি খেয়ে নেবো, রেখে দাও, তুমি খাও, ওটা ওটা ফিনিশ করো।
পাপা আমি খেয়ে নিয়েছি।
তো যেটা বলছিলাম, আমার মেয়ে ড্রয়িংয়ে এখন যেতে চাইছে না, তো থাক এখন রেস্ট নিক। জিমনাস্টিক তো আজকে নেই, কালকে তো যেতেই পারিনি শরীর খারাপের জন্য। কেমন লাগছে এক্সাম?
ভালো।
বারবার জিজ্ঞাসা করছি জানো তো, খুব গুলিয়ে গুলিয়ে বলছে। তো আমি ট্রেনে আসি, যাদের সাথে বসি সবাই আলাদা আলাদা সেকশান। এবার কোনো সেকশানে এ বলছে এইটা দিয়েছিল, ও বলছে ওইটা দিয়েছিল, মেয়ে বেরিয়েই বলছে এই দিয়েছিল, তারপরে দেখছি বলছে না মা এটা দেয়নি, আমি ভুল করে বলেছি। পুরো মাথা ঘেটে যায় জানো তো। আমাদের জায়গায় যারা থাকবে তারা জানো যে যতই মনে করি যে বাচ্চাকে বেশি চাপ দেবো না, মানে জিজ্ঞাসা করবো না কি হয়েছে কি দিয়েছে, তবুও না সেই মনের মধ্যে এসেই যায় যে না একটু জিজ্ঞাসা করি, মাম্মা কী দিয়েছিল বলতো, মাম্মা কী কী ছিল বল না মাম্মা। যেহেতু সবসময় পড়াচ্ছি, আমাদেরও একটা টেনশন চলে, ওরা কি পরীক্ষা দিচ্ছে, ওরা তো গিয়ে লিখছে, বাকিটা তো আমরা পড়াশুনো করছি না। ওরা যা যা শিখছে আমাদেরকেও নতুন করে শিখতে হচ্ছে, আমাদেরকে প্রিপেয়ার হতে হচ্ছে। তো সুহানি ওভারঅল টোটাল চারটে এক্সাম হলো ওয়ার্কশিটে, মানে পেপারে এক্সাম হলো। প্রথমটা তো দিয়ে দিয়েছে। প্রথমটা কি হয়েছিল বেশ মাম্মা? ইংলিশ হয়েছিল।
ডগে দেখ,
ইংলিশে সুহানি সবই ঠিক লিখেছিল, শুধু ডিওজি ডগের জায়গায় ডিএজি লিখে ফেলেছিল, তো ওটার জন্য সুহানি টেনে নাইন পেয়েছে। আরও তিনটে এক্সাম আর সাবজেক্ট বলছি যে বেঙ্গলি আছে, আর তোমার ম্যাথ আছে, আর ইভিএস আছে, যেটা এখনও দেয়নি। বাকি তিনটে আজকেই তো ইভিএসটা হলো, হয়তো পরের সপ্তাহে দেবে। আর
তুই আবার এগুলো নিয়ে চিন্তায় পড়ে আছো।
আমি পড়িনি, আমার মেয়েও বুঝে গেছে। আর আসতে দাও, কথা বলতে দাও। আর মাঝে মাঝে এই যে ডিকটেশন, মানে যেগুলো পড়াচ্ছে ক্লাসে সেগুলোর ওপরেও এক্সাম, মানে ডিকটেশন যে লেখাবে লিখে তারপর তোমার সেটা টেন মার্কসের মধ্যে এক্সাম, সেটাতেও নাম্বার আছে। আবার সাথে তোমার অ ক খ শেখাচ্ছে, সেগুলোতেও এক্সাম, মানে ডিকটেশন করে এক্সাম। তারপরে নেক্সট উইকে আবার আর্টেরও এক্সাম, আর্ট ভাবো আঁকতে হবে, কালার করতে হবে, এগুলো আবার এক্সাম।
আসতেই তো হলো।
C W R
আর বলতে পারছি না, তোমাদেরই কান পাকিয়ে দিচ্ছি আমি। আমি বুঝতে পারিনি যে মানে এই যে নার্সারি ওয়ান নার্সারি টু পুরো পুকুরের মতো একটুখানি, আর ট্রানজিশন পুরো একদম দিঘি, মানে সমস্ত কিছু পড়াতে হবে। কি হলো, কামড় খেয়েছো? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। দেখি ই করো, আর কিচ্ছু হবে না, ও একটুখানি কামড় খেয়েছো। দেখি সরে এসো, ও কিচ্ছু হবে না। ট্রানজিশন পুরো দিঘি দিঘি, মানে কোনটা করাবে কোনটা করাবে না, কোনটা করাবে কোনটা করাবে না, এরকম। তারপরে দেখবো দিয়ে দিয়েছে মিউজিকের এক্সাম হবে, কম্পিউটারের এক্সাম হবে, তাই না সুহানি? মানে রোজকার রোজটা পড়লে চাপ কম, কিন্তু আমরা চেষ্টা করি, আমি অন্তত চেষ্টা করি রোজই ওকে পড়তে বসানোর, একটু হলেও যে জিনিসটা ক্লাসে হলো সেটা এখানে করানোর। অনেক বকে নিলাম, চলো এখন মেয়েকে খাইয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর সন্ধ্যেবেলা আবার এই জিনিসটা নিয়ে বসতে হবে। এক্সাম যদিও বা মোটামুটি শেষ, কিন্তু আবার ওই যে বললাম আর্টের এক্সাম, তারপর আবার নেক্সট এক্সামের জন্য প্রিপেয়ার করতে হবে, তাই তো? টপ টপ করে খাচ্ছে, টপ টপ করে। কালকে সুহানিদের স্কুলে আলু পেঁয়াজ নিয়ে যাওয়ার দিন, এখন দেখা যাক সুহানি কেমন থাকে, যদি ভালো থাকে তবেই নিয়ে যাব। আর তার আগে তো আমাকে একটা বাস্কেট কিনে তাতে আলু পেঁয়াজ দিয়ে ডেকোরেট করতে হবে, বুঝেছো? মানে ওগুলোকে স্কুল থেকে ডোনেট করে দেয়, ওই জন্য প্রত্যেক বছর এটা হয় বাচ্চাদের। চলো আমার চাটা ঠান্ডাই হয়ে গেল বকতে বকতে। এখন আমরা বসে পড়েছি। সুহানি সেই স্কুল থেকে বাড়ি এসে টানা টিভি দেখেছে জানো, মানে পেপা দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে পেপা পিগ। মানে আমাকে এক ফোঁটা টিভিতে রিমোটে হাত দিতে দেয় না, টিভি রিমোটে যদিও বা। তো দেখার পর এখন বাবাই বাড়ি এসছে, খিদে পেয়েছে আমাদের দুজনের, যদিও বা আমরা সন্ধ্যেবেলা রোজ অপেক্ষা করি বাবাই কখন বাড়ি আসবে, একটু কিচ্ছু আমাদের মুখে খাবার দাবার পড়বে। তো আমি তো স্কুল থেকে যেহেতু বাড়ি এসে আর ভাত টাত খাই না, আজ কয়েকদিন যাবত আর খাই না, ইচ্ছা করে না খেতে।
দিলে কি বলতে হয়?
Thank you.
Welcome.
তো খাই না, আর সন্ধ্যেবেলাটা খিদে পেয়ে যায়, আর এই সন্ধ্যেবেলা খেলে রাতে আর খেতে ইচ্ছা করে না, রাত্রেবেলা ওই একটা আম কি অর্ধেক আম এইসব খেয়েই কাটিয়ে দিই। তো যাই হোক, বাবাই গেছে আমাদের জন্য এখন খাবার নিয়ে আসতে বাড়ি এসে আবার। তো সুহানি সেটার অপেক্ষা করতে পারলো না, তো সুহানি সেই খাবারের অপেক্ষা না করে আবার একটা চকলেট এখন সুহানি হাতে তুলে নিয়েছে। সুহানি আজকে অসুস্থ ছিল বলে আমি ওকে বলেছিলাম যে তোমার জন্য কি কিনবো বলো, তুমি খাবে, বলেছিল কি?
সেখানে তো কেকটা কিনে পুরো ভর্তি করে দিয়েছে।
তো সুহানির জন্য কি কিনেছি সেটা তো বলো।
Cake,
chocolate,
Dairy Milk,
এখন এক্সাম বলতে শুধুমাত্র শুক্রবার ডিকটেশন আছে, নেক্সট মানডে না টুইসডেতে আছে, কি আছে মাম্মা, ড্রয়িং আছে, আর কোনো এক্সাম ডেট আপাতত নেই। মাথাটা একটু হালকা, মানে তবুও নেক্সট এটার জন্য তো তৈরি করতে হবে না। ফিনিশ। চলে এসছে আমাদের ধোসা, এখানে ইডলি। আজকে অনেক দিন পর আমরা ধোসা ইডলি খাচ্ছি, বলো কত দিন পর না। মাঝখানে আমি সুহানি তবু স্কুল থেকে এসে এক দুবার খেয়েছি, বাবাই তো খাই না, খাওয়াই হয় না, ছেড়ে দাও। এটা ধোসার ভেতরে যে মশলাটা থাকে সেটা আমি বলেছিলাম আলাদা করে নিয়ে আসতে, অনেকটা দিয়ে ফেলেছে। আর এখানে আছে সাম্বার, চাটনি। এই যে চাটনিগুলো এখানে কেটে দাও না একটা, এতে অনেকগুলো চাটনি দিয়েছে।
এটা এটা চাটনি।
এত চাটনি কেন দিয়েছে গো?
আগে ওইটা দিয়ে বাঁধলো, ওই দড়ি দিয়ে, ওই দড়ি দিয়ে বাঁধলো, এটা তাহলে বাইরেটা দেখা যাবে।
পড়িয়ে নিয়ে এই যে উঠে পড়লাম। কালকে সুহানিদের স্কুলে অনিয়ন পটেটো ডে, অনিয়ন আর পটেটো নিয়ে যেতে হবে বলছিলাম, তো সেইটার জন্য বাবাই বাড়ি এসে এই ঝুড়িটা এনে দিয়েছে।
এটা আটকে গেছে,
এখন মানুষের এত সুবিধা, আগের দু বছর আমি ঝুড়িতে দিয়ে সেলোপিন দিয়ে সুন্দর করে ডেকোরেট করে দিয়েছি, কিন্তু এই বছরে আর সেটা করতে হবে না। এই বছর একদম রেডিমেড এনে দিয়েছে স্যার, যেটা আমাকে এখন একটু সুন্দর করে আলু পেঁয়াজ দিয়ে বেঁধে দিতে হবে।
এটা বেঁধে গেছে,
তো একটা পেঁয়াজ একটা আলুই দিতে বলেছে, তবে একটা তো দেওয়া যায় না, প্রত্যেক বছরই বেশিই দিতে হয়, না দিলে ভালো লাগে না দেখতে।
এটা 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 বেঁধে গেছে,
ওই জন্য এখন এই যে কারুকার্য করছি। এর ভেতরে কি কিছু দেবো বাবাই?
এটা বেঁধে গেছে।
সেলো সেলোটেপ দিয়ে দাও। হ্যাঁ বাবাই, এর ভেতরে কি কিছু দেবো?
হুম।
মানে সেলো সেলোটেপ দিয়ে আটকে টাটকে দেবো আলুগুলো, না এইভাবেই থাকবে?
না না, ওরকমই থাক।
দেবো এইভাবে? শোনি ফটো তুলে ফটো ফটো তুলো। হ্যাঁ বাবাই,
আমি এটা ছাড়াতেই পারছি না,
বাবাই
আমি এটা ছাড়াতেই পারছি
দিচ্ছি দিচ্ছি, ওরকম করছিস কেন, বিরক্ত হচ্ছিস কেন? দেবো বললাম তো দেবো।
ছাড় দিয়েছি।
দাঁড়াও দাঁড়াও সোনি, এখানটা চেপে ধরো তো সোনি। দাঁড়াও দাঁড়াও, এই নিচটা সুন্দর করে ধরবো, এই নিচটা চেপে ধরো, এরকম এরকম চেপে ধরো আম্মা, বেশি বড় করো না ভিডিওটা। এইটা এই যে আমি ফিঙ্গার দিয়ে রেখেছি, হ্যাঁ এটা টেনে এরকম ধরো, হাত এখানে দিলে হবে না, নিচ করে ধরো।
খুলবো
দুটো কি একই দিকে আসছে বাবাই?
খুলবো।
না ছাড়ো দেখি, ছাড়ো দেখি।